হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে একটু ভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে কথা বলবো। আমরা কিন্তু এখন যেহেতু গরম, মোটামুটি ছেলে মেয়ে উভয়ই কিন্তু বাইরে বের হতে হয়, যারা অফিস করে বা হচ্ছে বাসায় থাকলেও মেকআপ রিমুভের জন্য আমাদের এই যে ওয়াইপ টিস্যুগুলি বা হচ্ছে যে কটন টাইপের যে প্যাডগুলি, কটন টিস্যু, ছোট টিস্যুগুলি, তারপরে হচ্ছে ফেসিয়াল টিস্যু, তো বিভিন্ন ধরনের রয়েছে।
কি কালার নেবেন দেখ?
তো এগুলা কিন্তু খুবই হেল্পফুল, এগুলা কিন্তু খুবই হেল্পফুল মেয়েদের জন্য হোক ছেলেদের জন্য হোক।
কি শোনাবো আছে দেখ।
তো কোন কোনটার কি প্রাইস আমি সেই প্রাইসগুলি বলছি। হ্যাঁ, এটা কত করে? এটা হচ্ছে ট্রি ট্রি, এটা কিন্তু খুবই ভালো।
এটা হচ্ছে এটা হলো গিয়া টিটি ইংল্যান্ডের, এটা হচ্ছে গিয়া পঁচিশ পিস দেওয়া আছে এটার ভিতরে।
এটা হচ্ছে ইংল্যান্ডের পঁচিশ পিস, এটা কিন্তু ওয়েব টিস্যু। ওকে, ওয়েব টিস্যু।
জাস্ট খালি আপনি মুছে দিলেই হবে স্কিনটা, ঠিক আছে?
আচ্ছা, মানে জাস্ট একটা খুলে নিয়ে যেখানে খোলার সিস্টেমটা আছে এটা করে নিলে মুছে নিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় আমরা বাইরে যাই, ঘাম মানে মানে আমাদের মেকআপটা একটু ইয়ে হয়ে যায়, ঢিলে ঢিলে টাইপের, সেক্ষেত্রে কিন্তু মুছে আপনি আবার করে নিতে পারেন।
আপনি খুলে দেখেন।
তো এগুলির প্রাইস পড়বে কত?
টু হান্ড্রেড করে, two hundred fifty, two hundred wholesale price two hundred.
এগুলোর প্রাইস হচ্ছে দুইশো টাকা করে। ওকে, এগুলো কিন্তু ইংল্যান্ডের। আর এটা হচ্ছে ছোট সাইজের মধ্যে অন্য ব্র্যান্ডের, এটাও পঁচিশটাই আছে।
আর এটা হচ্ছে গিয়ে আপনার অন্য কোম্পানি
তো এটা কত পড়বে?
পিওর, এটা হচ্ছে গিয়ে থাইল্যান্ডের, ঠিক আছে?
এগুলো হচ্ছে থাইল্যান্ডের, এই যে দেখুন। আর এগুলো কিন্তু ক্লিনের সাথে সাথে আপনার স্কিনটা ময়শ্চারাইজার করবে।
এগুলো হলো গিয়ে একশো বিশ করে,
এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে। যারা একটু কম রেঞ্জের মধ্যে নিতে চান, এই যে বিভিন্ন ফ্লেভার আছে, নিতে পারেন।
বিভিন্ন ফ্লেভার।
আচ্ছা, এইটা আরো ছোটর মধ্যে আছে।
আর এটা হলো গিয়ে বিভিন্ন ফ্রুটসের, এগুলো হলো ফিফটি করে, বিভিন্ন ফলের এগুলো, ঠিক আছে?
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে। এই যে দেখুন, এগুলো হচ্ছে অনলি পঞ্চাশ টাকা করে।
টু হান্ড্রেড।
দেখুন, এই যে দেখুন, মাত্র পঞ্চাশ টাকা করে হচ্ছে এগুলোর প্রাইস।
আর এটা হচ্ছে গিয়ে আপনার রুমাল ওয়েট টিস্যু, এটা জাস্ট রুমাল, মুখটা মুছে দিলেই হবে, ঠিক আছে?
এটা কি একবার হবে? এটা কি একবারই?
এটা একবার না অনেকবার ইউজ করতে পারবে,
আচ্ছা, এটা হচ্ছে রুমাল। এটা কয়বার ভিজে, মানে এমন ভিজাই থাকবে না?
ভিজাই থাকবে এটা, খালি জাস্ট খালি আপনি মুছে দিলেই, মুছে দিয়ে আবার সুন্দর করে রাইখা দিলে হবে।
আচ্ছা, মুছে আবার মুখটা মানে রেখে দিলেই হয়ে যাবে। এগুলি কত করে? এটা
এটা হচ্ছে গিয়ে আপনার প্রাইস ষাট টাকা।
এটা ষাট টাকা পড়বে। এটা কিন্তু রুমালের মতোই। তারপর অনেকে ফেসিয়াল টিস্যুগুলি খুঁজেন, যারা পার্লারে ইউজ করেন, যা আমরা ভেবে থাকি এগুলো কই পাবো, তো সেই ক্ষেত্রে বাসায় যারা আমরা পার্লার মানে ফেসিয়াল করি
হুম হুম পার্লারে যারা ইউজ করে ফেসিয়াল করার পরে যে টিস্যুটা দরকার হয় সেটা হলো গিয়ে
সেটা। এইগুলো প্যাকেট কত? ফুল প্যাকেট কত?
ফুল প্যাকেট হচ্ছে গিয়ে আপনার একশো আশি করে।
এক প্যাকেট পড়বে একশো আশি। কয় পিস থাকে?
এটা পিস থাকে হলো গিয়ে আপনার
মোটামুটি অনেকগুলি, দুই তিরিশ তিরিশ পিস থাকে ওই যে।
তিরিশটা, তিরিশ টাকা করে, তিরিশ তিরিশ টাকা।
ওকে, তো এগুলি প্রাইস পড়বে একশো আশি টাকা করে। তো পছন্দ হলে নিয়ে নিতে পারেন। এগুলোও কিন্তু মোটামুটি গরমের জন্য খুবই প্রয়োজনীয়। কাট কাট। আচ্ছা, এটার প্রাইস কত?
জাফরান একটা অয়েল দে তো,
আচ্ছা, তারপরে মাইসেলার দিয়ে যখন আমরা মানে মেকআপ রিমুভ করি, এটা কিন্তু প্রয়োজন হয়, বা হচ্ছে এটা হচ্ছে কটন প্যাডটা, বা হচ্ছে টোনার লাগানোর সময় প্রয়োজন হয়।
জাফরান অয়েল দে একটা, চলো। এটা সাড়ে তিনশো টাকা আপু, জেনে অরিজিনাল বাইরেরটা এটা টু ফিফটি।
এটা কত প্রাইস? এটা প্রাইস হচ্ছে আড়াইশো টাকা। আর দেখুন অনেকগুলি আছে এটার মধ্যে।
জেনুইন জেনুইন ভাই, আমার কাছে রিয়েলটা একদম রিয়েল।
ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, কোথায় আসলে আপনারা এগুলি পেয়ে যাবেন।
তিনশো টাকা পড়বে, যদি সম্ভব হয় আপনি নিতে পারেন। আর কিছু লাগবে আপনার?
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আবরার কসমেটিক্স, দোকান নাম্বার জি ছাপ্পান্ন, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
পাঁচশো আছে।
আর ফোন নাম্বার হচ্ছে zero one seven one seven three one nine six zero four.
হ্যাঁ,
এটাতে ইমো আছে, আপনারা ইমোতে নক করলে আপনারা পেয়ে যাবেন।
আপনি ওটার সাথে এ করে ইউজ করার জন্য নন স্টিকি ভালো hair oil আছে।
ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।